ই যে জ্বালাত পড়ছং মনের জায়গা।
বেলা তো মেলা হয়ে গেল, খাবারও তো যাওয়া নাকি। দেখি আর এক দুটে মুটে গাড়িয়ে যাই, খাবার যাই।
ওই যে দেখো কুড়ি কোন আসি রোয়া গাড়ি বেনেছে, দেখছেন? নাম ধরি তো স্বামী ডাহায় যায় না, কি কয় ডাহাং, মাথা গুঞ্জি তো খালি রোয়া খেত গাড়ি বেনাইছে, কি ঘড়ি ডাহাং, কি জ্বালাত পড়লাম। ও পাইছং খুঁজিয়ে। ও শ্বশুরের বেটা, শ্বশুরের বেটা,
কি হল তোমরা এটি শুনে আসলে তা? হ হ্যাঁ, মনে এখনা পরে যাবারই নেক্সট খাবার ভাত ভাত ধরি আসে খায়।
খেলা কোন পাহে থাকি কোন পাহে গেছে সেটা দেখছেন? খাওয়া দাওয়া বাদ দিয়ে খালি কাজে করা লাগবে। টকরি আসো, ভাত খাওয়া দাওয়া কাজ করো।
এত বড় খেত একলাই একলাই গাড়া খায়, এই জন্য তো এখনা করে আর এখনা গাড়ি যাই। খায় আসি এখন, খায় তারপরে বাহি গেলা কাম করবো। এলা খিদে যা লাগছে, বউক না পাইছং দে, জীবনটা সার্থক হয়ে গেল মোর। হয় তার ভাত ধরিয়ে এসছে, মোটা মুখ বউটা মোক খুব ভালোবাসে।
টকরি আসো।
মুই তো এলা গেলেও হয়, তাহলে তোমরা ভাত ধরিয়ে আসা খায় তোলা বাড়ি। হ্যাঁ, মানুষ কবি ডাকি, নতুন নতুন বিয়ে করছেন, এটা যাই হোক কষ্ট করে আনছেন, খাওয়া তো খাবি।
মানুষে কি কয় খুব, মানুষের মন কান্দে না মোর মন কান্দে? তোমার না খাওয়া থাকলে মোরও তো মন কান্দে। দিকে যাবে না এই পানিতে ধুবেন, মই পানি আনছো।
হ্যাঁ, হাই হাই, বউ একটা পাইছুং, আল্লাহ কপাল জুড়ে মুখ দিছে। আসলে এমন বউ ভাগ্যের ব্যাপার হয়, যাত্রার কপালে এমন বউ জোড়ে না। তো দেও না পানি দাও, হাত মুখ তাহলে এদিকে না ধুই।
এটি আসো, এটি ছাড়ো ধন, খালি কাটবে নে।
তাহে তো
হুম, এনে ধন খালি মুখে না না ধন, এদি কাদো কাদো।
হ্যাঁ হয়েছে হয়েছে।
এত বেলা ভয়া যায় মানুষ ভাত না খায়,
কামাই করলে দেহ না, কত দূর এলাও কামাই পড়ি আছে, গাড়া শেষ করা খাবার নয়।
খালি কাম কাম করলে হলে শরীরের যদি সমস্যা হয় তখন কি করবেন?
হ্যাঁ বসাই খায়। ইস, কোমরটা খুব ব্যথা করবে না।
কোমর ব্যথা করবেন নয়, সারাদিন অঙ্করি কাজ করলে কোমর ব্যথা করবে। মুখের পানি খেন মশা নাকবেন না,
হ্যাঁ লাগবে না লাগবে, দেহ তো দেহ তো হচ্ছে হচ্ছে হচ্ছে।
পানি খাইলে ভাত খায় শান্তি পাওয়া যায়।
তোমরা আমাকে এত ভালো পান, কি রান্না করছেন?
কি রান্না করিম, কিছু না নাই বাড়ির,
তাই তো কালকে চাউল শেষ হয়ে গেছিল, চাউল কুটি পাইলেন, তরকারি তো কিছু তো বাড়ি ছিল না, তোমার কি রান্না করলেন তা?
ওগুলো দিয়ে খাও।
তোমরা খাইছেন ভাত?
মই খাইছো, তোমরা খাও।
কপাল, গরিব মানুষের কপাল, কি আর করিম। তোমরা মনত কিছু নিয়ে না, আজকে সারাদিন কাম করবে না কিছু না, বিকেলে ভালো করে চাউল টাউল বস্তু টস্তু ভালো করে নিয়ে আসিম। যে মরিচ, পাকা মরিচ আর এগুলো দিয়ে খায় কাজটা করে।
খায়া জীবনটা খালি কোনো মতে বাঁচান।
তোমরা খানা করতে এই অল্প একটু অল্প একটু, না না তোমরা খানা করতে, মুই খাওয়া দিবেন একটু, তো কষ্ট করে নিয়ে আসছেন, আমরা তো খাই, মুই খা।
না না মই খাবা না, তোমরা খাও। মই খাওয়া যান, মই যান।
নতুন বইয়ের আগে মরিচ হোক আর যাই হোক যেটাই দিবেন ওটাই খায় তৃপ্তি আছে।
সিধে নাগলে দেখো, আস্তে আস্তে খাও, গলাটা কিবে।
ও হুজুর খাওয়া আছে,
আস্তে আস্তে খাবার না,
ভালো হচ্ছে খুব ভালো, মরিচ দিয়ে না
মরিচ দিয়ে ভাত খেলে ঝাল তো ধরবি। কতক্ষণ লাগবে আর?
আর দুই তিন ঘন্টা
আরো দুই তিন ঘন্টা।
দিয়ে না পানি দেন তো দিবে না।
তাহলে তোমরা এলে নিয়ে বাড়ি যান, আমি এই অল্প এখানে আছে গাড়ি টাড়ি যাই মনে। হ্যাঁ
আরো দুই তিন ঘন্টা লাগবে।
লাগবে এমন
মুই গাড়ি যাম,
যান, ওই দেহি দেহি যান, আবার সাপটা পোকা টোকা আছে নাকি?
মুইও তোমার সাথে রোয়া গারম।
হ্যাঁ না, এলা এলা থাক, তোমার মান সম্মান থাকবো, তোমার কারোর দরকার নাই।
হেই গারং মুই না থাকে না, মুইও গাড়ি একবারে এলা যাম বাড়ি।
না না থাক, তোমার কারোর দরকার নাই। হ্যাঁ এলে মানুষ দেখলে খুবই ডাকি।
এটি মানুষ আছে কোনো জোলা বাড়ি যেটি কামি আছে।
না না থাক, তোমার কারোর দরকার নাই, তোমার থাকো, ওলে নিয়ে ধরে যাও।
না না মুইও গারং,
হ্যাঁ তোমরা যান না, হেই তোমার বারবার না করে মাসি খুবই ডাকি
কিচ্ছু কবার নাই। আসো, মানুষ কি কয়, মুই না পাম, মুই ছোট থাকতে রোয়া গাছতাম না।
রোয়া কাটবে পার। ও যাক, মোর এখন আগাইবে
হয় গাড়া হয়,
ভালোই তো বান, আমার সাইড তোমরা ভালো পান
দেহ আবার কন্যা যে ফির ভালো হবার নাই।
না, ভালো বানাচ্ছি। সকাল থেকে আসলে না আমার খেতে গাড়া হইলে হয়। পুর ভারত ওই রোয়া গাড়ে মহিলারা চাকমারা।
হয়।
হ্যাঁ ভালো বানাচ্ছি।